শ্রী শিবায় নমস্তুভ্যম, হরে কৃষ্ণ, রাধে রাধে। গাইস, আজ হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তার সঙ্গে আজ শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের প্রথম একাদশী, যার নাম কামিকা একাদশী। এই কামিকা একাদশী এবং শ্রাবণ মাসের প্রথম সোমবার, এই দুটি একই দিনেতে পড়ে দিনটিকে আরও পজিটিভ করে তুলেছে।
গাইস, শ্রাবণের প্রথম সোমবার আর চলে এসেছি এই মুহূর্তে জোড়া মন্দিরে। এখন বাজে ভোর তিনটে, আর এখন স্নান টান করবো, সমস্ত কিছুটাই তোমাদেরকে দেখাবো।
গাইস, আজ যেমন লক্ষ লক্ষ ভক্তরা ভোলে বাবার মাথাতে জল ঢেলে ভোলে বাবার ব্রত পালন করবে, তেমনই যারা একাদশী করেন তারা কিন্তু কামিকা একাদশী পালন করবেন। গাইস, আমি কিন্তু দুটো একসঙ্গেই করছি, ভোলে বাবার ব্রত এবং কামিকা একাদশী। গাইস, আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আর জোড়া মন্দিরেতে যে দুটো শিব মন্দির রয়েছে, সেই শিব মন্দিরের শিবলিঙ্গ দুটিতে ভালো করে চিনি, দই, ঘি, মধু এবং গঙ্গা জল দিয়ে অভিষেক করিয়ে নেব। আমি এসেছিলাম জোড়া মন্দিরে দুটো তিরিশ থেকে চল্লিশের ভিতর, আর রাতের বেলাতে দুধটা পাওয়া যায়নি, সেই জন্যে দুধটা ঢালতে পারলাম না বাবার মাথায়। সে যাই হোক, এই কটি দিয়েই বাবাকে অভিষেক করি সুন্দরভাবে। সম্পূর্ণটাই তোমরা দেখতে পাবে এই ভিডিওর মাধ্যমে, তবে দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।
শিব যায় রঙ্গে পার্বতীর সঙ্গে, শিব শিব শিবের ঘরে দিয়ে বাতি ফুল ফুটেছে সারাদিন, সেই ফুল তুলবো শিব পূজা করবো। বলো শিব বলো নাম শিব। ত্রিশূলধারী চরণে সেবা লাগে বাবা শিব যায় রঙ্গে।
এ ধূপ আছে, ধূপ আছে।
আমার জল ঢালা কমপ্লিট হয়ে গেছে, আর এখন ধীরে ধীরে চলে যাবো চকমিঠাই বাবা বড় কাছারির মন্দিরে। তোমাদেরকে মন্দির প্রাঙ্গণে সব কিছুই দেখালাম। আর এখানে দেখতে পাচ্ছ দাদারা জল ঢালতে যাবে, সেই জন্য সব তৈয়ারি করছে। যাচ্ছি আমরা এখন বাজে ভোর পাঁচটা, আর আমরা জোড়া মন্দির থেকে এখন বাবা বড় কাছারির দরবারেতে যাবো জল ঢালতে।
কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
গাইস, এই মুহূর্তে বাজে সকাল পাঁচটা তিরিশ, আর এই মুহূর্তে রয়েছি চকনিতাই বাবা বড় কাছারির দরবারে। এই মুহূর্তে মন্দির প্রাঙ্গণটি ভালো করে পরিষ্কার করে নেব। এই মুহূর্তে মন্দির প্রাঙ্গণের ভিতরে কিছু বাসি ফুল রয়েছে এবং আগের যে শুকনো মালা সেইগুলো ভালোভাবে খুলে নিয়ে বাইরেতে পুকুরেতে দিয়ে দেবো। তারপরে ভালো করে মন্দিরটিকে ধুইব জল দিয়ে, তারপরে সমস্ত কিছুটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। গাইস, দুটো মন্দিরই ভালোভাবে আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর আগের দিন রাতে আমি বেলপাতার মালা গেঁথেছিলাম, এই মুহূর্তে সেই মালাটি বাবার গলাতে পরিয়ে দিলাম। চকনিতাই বাবা বড় কাছারির দরবারেতে তিনটি শিবলিঙ্গ রয়েছে। তিনটি শিবলিঙ্গই আমি ভালোভাবে অভিষেক করে নেব চিনি, ঘি, মধু, দই এবং গঙ্গা জল দিয়ে। সমস্ত কিছুটাই তোমাদেরকে হয়তো দেখাতে পারবো না, যতটা পারি তোমাদেরকে দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। রাধে রাধে গাইস, এই মুহূর্তে বাজে সকাল সাতটা, আর আমার মন্দিরেতে পূজা দেওয়া পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। আর এই মুহূর্তে চলে যাব বাড়িতে, কারণ আজ রয়েছে কামিকা একাদশী। আর অনেকটা সকাল হয়ে গিয়েছে। আমার বাড়িতে আমার ভালোবাসার আরাধ্য আমার ভগবান রয়েছে রাধা গোবিন্দ, তাকে সেবা দিতে হবে। রাধে রাধে গাইস, এখন বাজে দুপুর বারোটা চল্লিশ, আর এই মুহূর্তে আবারও চলে এসেছি চকনিতাই বাবা বড় কাছারির দরবারে।
রাধে রাধে, জয় নিতাই বন্ধুরা।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই। গাইস, এই মুহূর্তে বাজে দুপুর দুটো, আর বন্ধুদের বাবার মাথায় জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। এখন ধীরে ধীরে চলে যাব বাড়িতে, অনেকটা দুপুর হয়ে গেছে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন, এটাই মোর শ্রীমতী রাধা ঠাকুরানীর কাছে প্রার্থনা। সন্ধ্যাবেলায় গিয়েছিলাম জগন্নাথ দেবকে দর্শন করতে, তারই একটি ছোট ক্লিপ। রাধে রাধে।